Hi everyone, close মানে তো বন্ধ হওয়া আমরা সবাই জানি, কিন্তু আজকে জেনে নেব কিছু এক্সেপশনাল ইউটিলাইজেশন যেখানে আমরা close কোনোভাবেই ব্যবহার করতে পারবো না। যেমন দেখো, এই যে পেনের মুখটা খোলা আছে, এটাকে আমি যদি বন্ধ করি তাহলে কিন্তু বলবো ক্যাপ the pen. কি বলবো? Cap the pen. ওকে, এবার যদি দেখো ছবিতে দেখাচ্ছি Umbrella, ছাতা আমরা সবাই ব্যবহার করি বৃষ্টির দিনে, কিন্তু ছাতাটা যখন বন্ধ করার কথা বলা হয় তখন কিন্তু আমরা close বলবো না, তখন বলবো ফোল্ড the Umbrella. কি বলবো? Fold the umbrella. এবার আমরা অনেক সময় বলি জানলার পর্দাটা বন্ধ করে দাও, পর্দাটা টেনে দাও, সেক্ষেত্রে আমরা কিন্তু Close the curtain বলবো না, আমরা বলবো draw the curtain, draw the curtain. জামার বোতামটা বন্ধ করো, Close বলবো না কিন্তু, এক্ষেত্রে বলবো button the shirt, button the shirt. কোনো কিছু ঢাকনা, দেখো ছবিটা আমি দিচ্ছি, একটা কন্টেনারের ঢাকনা, যদি আমরা বলি না মুখটা বন্ধ করো, কন্টেনারটা বন্ধ করো, এখানে কিন্তু Close হবে না, এখানে বলবো tighten the lid, tighten the lid. ব্যাগটা দেখো খোলা আছে, আমরা বলি ব্যাগটা বন্ধ করো, Close হবে না কিন্তু, এখানে বলবো zip the bag, zip the bag. Thank you everyone, follow for more and stay with me.